আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আগে দেখছিলাম যে সরকারি মাধ্যমিক স্কুলগুলোর শিক্ষকরা আগে বেতন পেত, কিন্তু এখন দেখতেছি যে মাদ্রাসার শিক্ষকরা আগেই বেতন পাচ্ছে। এটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের একটি সফলতা যে মাদ্রাসার শিক্ষকরাই আগে বেতন পাচ্ছে। আমরাও চাই যে তারা এতদিন থেকে মাদ্রাসার শিক্ষকরা দেরিতে বেতন পায়, এখন দেখতেছি যে মাদ্রাসার শিক্ষকরাই আগে বেতন পাচ্ছে, তো এটা ভালো। তো এখানে বলা হচ্ছে যে ইবতেদায়ী শিক্ষকদের অনুদানের চেক ছাড়, আমরা এই বিষয়ে আজকে আলোচনা করব। তো এবার ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষকদের জুলাই ও আগস্ট 2024 মাসের আর্থিক অনুদানের চেক ছাড়া হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষকরা 26শে সেপ্টেম্বর থেকে টাকা তুলতে পারবেন। বুধবার 4ই সেপ্টেম্বর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো গেছে। তাহলে শিক্ষার সব খবর সবার আগে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষকদেরকে বলতেছি, মাদ্রাসার শিক্ষকদেরকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের শিক্ষামূলক বার্তাগুলো আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই দেরি করবেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।